নমস্কার বন্ধুরা, welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আমি কথা বলবো শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়া সিরিজে, টি20 সিরিজে ইন্ডিয়ার প্লেয়িং 11 কীরকম হতে পারে এবং ক্যাপ্টেন গৌতম গম্ভীর সম্পর্কে। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি সবার প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নেবো, তার কারণ অনেকদিন পর ভিডিও দিচ্ছি, বিশেষ কিছু কারণবশত আমি ভিডিও দিতে পারিনি এতদিন। তো এরপর থেকে কন্টিনিউ ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে চ্যানেলের সঙ্গে থাকুন এবং পরবর্তীতে আইপিএল নিয়ে আরও ভালো ভালো আপডেট আসতে চলেছে, বিশেষ করে কেকেআর, চেন্নাই, আরসিবির মতো টিমদেরকে নিয়ে আরও ভালো ভালো আপডেট আসতে চলেছে। তো চলুন আজকে কথা বলবো ইন্ডিয়ার প্লেয়িং 11 কীরকম হতে পারে টি20 সিরিজে শ্রীলঙ্কার বিরুদ্ধে। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করি। তো প্রথমেই গৌতম গম্ভীর হেড কোচ হয়ে যেই চমকটা আমাদেরকে দিয়েছে সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেনশিপ করে। তো হ্যাঁ বন্ধুরা, হার্দিক পান্ডিয়া থাকা, ঋষভ পান্ত, তারা শুভমান গিল তারা থাকার সত্ত্বেও কিন্তু টি20তে ক্যাপ্টেন করেছে সূর্যকুমার যাদবকে। এত বড় সিদ্ধান্তটা কিন্তু এক গম্ভীর বলেই সম্ভব এবং গৌতম গম্ভীরের কিন্তু cricket নলেজটা অনেক বেশি অন্যান্য ক্রিকেটারদের তুলনায়। তো দেখা যাক সূর্যকুমার যাদব সে কেমন প্লেয়িং 11 সাজায় এবং কেমন পারফরমেন্স করে ক্যাপ্টেনশিপ নিয়ে। তো যদি আমরা প্লেয়িং 11 নিয়ে কথা বলি কিংবা শিডিউল নিয়ে কথা বলি, ফার্স্টে কিন্তু আমরা স্কোয়াডটা পুরো দেখে নেব টিম ইন্ডিয়ার। তো চলুন দেখে নেওয়া যাক ইন্ডিয়ার স্কোয়াডটা কেমন হচ্ছে। তো হেড কোচ হিসেবে কিন্তু অবশ্যই থাকছে আমাদের গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন হিসেবে থাকছে সূর্যকুমার যাদব, তার সঙ্গে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন এবং যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আর্শদীপ সিং, খালিল আহমেদ এবং মোহাম্মদ সিরাজরা তো থাকছেই। এটা হচ্ছে টিম ইন্ডিয়ার ফুল স্কোয়াড। তো এই স্কোয়াড থেকে প্লেয়িং 11 কীরকম হতে পারে সেটা নিয়ে আমি কথা বলবো। তো চলুন প্লেয়িং 11টা কীরকম হতে পারে আমরা দেবো। তার আগে আপনারা আপনাদের মতো প্লেয়িং 11 অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন যে প্লেয়িং 11 কীরকম হতে পারে কিংবা আমার প্লেয়িং 11টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তার কারণ আপনারা যখন কমেন্ট করবেন তখন কিন্তু আমার প্রতিভা আরও বেরিয়ে আসবে, আমার ভিডিও বানাতেও ভালো লাগবে। তো প্রথমে যদি আমরা ওপেনিং নিয়ে কথা বলি, এখানে কিন্তু অবশ্যই যশস্বী জয়সওয়ালের সঙ্গে শুভমান গিল কিন্তু ওপেন করবে। তো হ্যাঁ বন্ধুরা, যশস্বী জয়সওয়াল কিন্তু ওপেন করবে শুভমান গিলের সঙ্গে এবং 3 নম্বরে কিন্তু খেলবে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তো হ্যাঁ বন্ধুরা, সূর্যকুমার যাদব কিন্তু 3 নম্বরে খেলবে, যেহেতু সে ক্যাপ্টেন সে 3 নম্বরে তার জায়গাটাতেই প্রেফার করবে। এবং 3 নম্বরে সূর্যকুমার যাদব খেললে 4 নম্বরে অবশ্যই কিন্তু ঋষভ পান্ত খেলবে, তার কারণ সঞ্জু স্যামসনকে কিন্তু আবারও বসতে হবে। ঋষভ পান্ত কিন্তু অসাধারণ একজন উইকেট কিপার ব্যাটসম্যান, তো 4 নম্বরে অবশ্যই ঋষভ পান্ত খেলবে। এবং 5 নম্বরে আমরা দেখতে পাবো সেক্ষেত্রে কিন্তু রিঙ্কু সিংকে। টি20তে আরেকজন মারাত্মক প্লেয়ার কিন্তু রিঙ্কু সিং, সে কিন্তু বর্তমান সময়ে টেস্টে কিংবা ওডিআই খেলার মতো প্লেয়ার হয়ে উঠেছে। তো সেই রিঙ্কু সিংকে কিন্তু আমরা 5 নম্বরে দেখতে পাবো এবং 6 নম্বরে কিন্তু ব্যাটিং করবে হার্দিক পান্ডিয়া। তো হ্যাঁ বন্ধুরা, হার্দিক পান্ডিয়া কিন্তু 6 নম্বরে ব্যাটিং করবে এবং 7 নম্বরে আমরা শিবম দুবেকে দেখতে পাবো। তো শিবম দুবের বদলে কিন্তু এখানে ওয়াশিংটন সুন্দরও খেলতে পারে যদি স্পিনার ফেভার করে মাঠেতে। তো আশা করব শিবম দুবেই কিন্তু 7 নম্বরে খেলবে এবং 8 নম্বরে আকসার পাটেল আসবে এবং 9 নম্বরে কিন্তু রবি বিষ্ণোই খেলবে। তো হ্যাঁ বন্ধুরা, আকসার প্যাটেল 8 নম্বরে এবং 9 নম্বরে রবি বিষ্ণোই, 10 নম্বরে কিন্তু আমরা পেসার হিসেবে দেখতে পাবো আর্শদীপ সিংকে এবং মোহাম্মদ সিরাজকে দেখতে পাবো আমরা 11 নম্বরে। তো হ্যাঁ বন্ধুরা, এবার পিচে একটা দুটো স্পিনার কিংবা পেসার বাড়াতে পারে পিচ হিসেবে। তো সেই ক্ষেত্রে কিন্তু খালিল আহমেদের মতো প্লেয়াররা তো থাকছেই এবং খালিল আহমেদকে যদি না খেলায় শিবম দুবে তো 1-2 ওভার বল করে দিতেই পারবে। তো ইন্ডিয়ার প্লেইং ইলেভেনটা এরকমভাবে সাজানো হবে। তো শুভমান গিল, যশস্বী জয়সওয়াল ওপেন, 3 নম্বরে ঋষভ পান্ত, 3 নম্বরে সূর্যকুমার যাদব, 4 নম্বরে ঋষভ পান্ত, 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে শিবম দুবে, 8 নম্বরে আকসার প্যাটেল, 9 নম্বরে রবি বিষ্ণোই, 10 নম্বরে আর্শদীপ সিং এবং 11 নম্বরে মোহাম্মদ সিরাজ। তো এই হলো ইন্ডিয়ার প্লেইং ইলেভেন শ্রীলঙ্কা সিরিজে। তো কেমন লাগলো প্লেইং ইলেভেনটা অবশ্যই আপনারা জানান। তো এইরকমই একটা প্লেইং ইলেভেন হতে পারে। তো আপনারা আপনাদের মতো প্লেইং ইলেভেন সাজিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের বেল আইকনটা টিপে দেবেন এবং ভিডিও দেখলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো গৌতম গম্ভীর হেড কোচ এবং সূর্যকুমার আন্ডারে প্লেইং ইলেভেন কীরকম হতে পারে আমি তো আমার মতো করে দিলাম, তো আপনারা আপনাদের মতো করে প্লেইং ইলেভেন দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতেই। Bye bye, good night.